ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসছি তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি আর ওর সঙ্গে কে কে যাচ্ছে। দেখো দেখো কে চলে আসছে। এটা হলো আমার দিদি, কিভাবে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে ওর হাসি পাচ্ছে, দেখছো? আর আমাকে কেমন লাগছে দেখো। আমি কিছুই পরিনি, আমার দিদি দেখো এত ঠান্ডা লেগেছে, একটা সোয়েটার পরে আছে, দেখতে পাচ্ছ?
দেখো কত সুন্দর।
দেখো এখানে খুব সুন্দর শস্য গাছ আছে, দেখছো কেমন লাগছে? ভালো লাগছে না? এখানে একটা রিলস বানালে কিরকম হবে, ভালো লাগবে?
একদম বাজে।
দেখো আমরা কোন দিক দিয়ে একটা বাড়িতে যাচ্ছি। এটা হলো আলু ক্ষেত আছে এখানে। দেখো ছোট্ট একটা রাস্তা দিয়ে যাচ্ছে আমার দিদি, দেখতে পাচ্ছ? কোথায় দেখা যাচ্ছে না, এই তো দিদি যাচ্ছে। আরে এইখানে আমিও যাচ্ছি। দেখো আমরা কোথায় যাচ্ছি। দেখো আমার দিদি কিভাবে যাচ্ছে, ওর এত ঠান্ডা লেগেছে কি বলবো। চুপি চুপি ভিডিও করছে পিছনে পিছনে। দেখো দেখো এই বৌদিদের বাড়িতে চলে আসছি। বৌদি দেখো কি করছে, এই ধান ওঠাচ্ছে। দেখো রৌদ্র ওঠে নাই, তাও ধানই করছে, এখনো শুকায়নি। আমাকে কেমন লাগছে?
শীত করবে নাকি?
আমার দিদি প্রচন্ড ঠান্ডা লেগেছে, দেখো কেমন করছে। দেখো আমি চলে আসলাম এখানে, ঢেকিতে চাল কোটা হচ্ছে। দেখো তোমাদেরকেও দেখাবো কিভাবে কোটা হচ্ছে। এই যে দেখো কাটা হচ্ছে, দেখো। আর এখানে চাল কোটা হচ্ছে, দেখতে পাচ্ছ? দুটো বৌদি আছে, দেখো। দেখো এখানে পারন চালগুলো গুঁড়ো হচ্ছে। আর আমি এই যে আমার বৌদি, এরকম চালা হচ্ছে।